বাচ্চা হওয়ার পরে মেয়েরা যখন কোথাও বেড়াতে যায়।
বাবা কতদিন পর বেড়াতে যাবো, যাই ব্যাগটা গুছিয়ে নি, ছেলের জিনিসপত্রগুলো তো ঠিকঠাক করে নিতে হবে। ব্যাগটা গুছিয়ে ছেলের জিনিসগুলো ঠিকঠাক করে সব নিতে হবে, কত জিনিস নিতে হবে ছেলের আমার, ডাইপার, প্যান্ট, ওয়াইপ নিলাম, খাবার, জলের বোতল, ফ্লাক্স সব ঠিকঠাক নিয়েছি, ঔষধ, বেবি ক্রিম সব ঠিকঠাক নিয়েছি। ছেলের জন্য আর দুটো খেলনাও নিয়ে নি, জিনিস নিয়ে নেবো না থাক, কি করবো, ছেলে বেবি ক্রিমটা মুখে একটু মেখে নেবো ব্যাস। আর কে দেখবে আমাকে, একটা ছেলে মা হয়ে গেছি, আর কেউ দেখার নেই। চলো এই কটাই থাক, চল বাবু মামার বাড়ি থেকে ঘুরে আসি, চল আমরা বাবার বাড়ি থেকে ঘুরে আসি। টাটা দিয়ে দাও, টাটা।
বাচ্চা হবার আগে যখন কোথাও বেড়াতে যেত।
দেখি আবার চেক করে নি সমস্ত কিছু ঠিকঠাক করে নিয়েছি কিনা। হ্যাঁ, এখানে 10টা জামা আছে, 10টা প্যান্ট আছে, মেকআপ আছে, 10টা শেডের লিপস্টিক, ঠিক আছে, সমস্ত কিছু ঠিক আছে, শুধুমাত্র কানের বক্সটা নিতে বাকি আছে। নিয়ে যাবো, যখন যেটা মনে হবে তখন সেটাই পরবো। সবার সাথে যাচ্ছি, নিজেকে তো একটু অন্যরকম দেখানো যায়, তো সবার মধ্যে নিজেকে একটু সুন্দরী লাগানো যায়, তো যখন যেটা মনে হয় ম্যাচ করে করে আমি পরে নেবো, সবার থেকে সুন্দরী মনে হবে আমাকে। আহ কি মজা লাগছে, এখন থেকে কত আনন্দ লাগছে, কত মজা করবো, কত ঘুরবো।